চট্টগ্রাম জেলার বাঁশখালী থানার খানখানাবাদ ইউনিয়নের চেয়ারম্যান জসিম উদ্দিন হায়দারকে মৎস্যজীবীদের জন্য বরাদ্দকৃত ছাব্বিশ টন চাউল চুরির ঘটনায় হাতে নাতে ধরেছেন বাঁশখালীর সাংসদ মজিবুর রহমান সিআইপি। বারো জুন বুধবার সকাল দশটার দিকে তিন নং খানখানাবাদ ইউনিয়ন পরিষদ মাঠে মৎস্যজীবীদের মাঝে চাউল বিতরণকালে এই ঘটনা ঘটে। এলাকা সূত্রে জানা যায়, মৎস্যজীবীদের জন্য বরাদ্দকৃত চাউল নয় ছয় হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সাংসদ মজিবুর রহমান সিআইপি সশরীরে ইউনিয়ন পরিষদ চত্বরে উপস্থিত হয়ে চাউল চুরির ঘটনা তদন্ত করেন। তদন্তে বেরিয়ে আসে চেয়ারম্যান জসিমের থলের বিড়াল। নয় জুন রবিবার চাঁদপুর এলএসটি গোডাউন থেকে ভারপ্রাপ্ত কর্মকর্তা নিপু চন্দ্র দাস স্বাক্ষরিত চালান মূলে ছাপ্পান্ন টন চাউল রিসিভ করে চেয়ারম্যান জসিম। বারো জুন চাউল বিতরণকালে পাওয়া যায় ত্রিশ টন, বাকি ছাব্বিশ টন চাউল লাপাত্তা। এই বিষয়ে চেয়ারম্যান জসিম ও সেক্রেটারি কোনরূপ সন্তোষজনক জবাব দিতে পারেনি। এই ঘটনায় এলাকার লোকজন উত্তেজিত হয়ে ওঠেন। উপস্থিত উত্তেজিত জনতার উদ্দেশ্যে সাংসদ মুজিবুর রহমান সংক্ষিপ্ত বক্তব্য প্রদানকালে এই চুরির ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেন।
লাই অগস্ট আইন ওয়াইলে হলে একটা কোনো সহ্য করে দিতে পারছেন। আয় আয় না লতুন দুই ঘন্টা সময় লস হইয়ে ইয়ে আল্লাহ আয় অত কব দূরে কি ক্ষমা চাই। হ্যাঁ, আপনারা সাত তারিখ ভোট দিলেন, আর স্লোগান আছে নাকি দুর্নীতি বিরুদ্ধে সংগ্রাম করুন। আর সাত তারিখ শপথ হইতে আই যদি বা হাস হাস করে দিয়ে ভালো করে চেষ্টা করি। আর কোন এলাকা চাওয়া পাওয়া কিছু নাই। এলাকা মানুষ এলাকা বাঁশখালী এলাকা পরিবেশ এরা হলো পক্ষে বিপক্ষ নাই। আর খনিকে হেরাসমেন্ট করে নয়। আর এসে যে একখান স্বচ্ছতা ইয়ে অতীতে যা ইয়ে আয় অতীতে কথা খনিকে কথা হইতাম না। আজ দিতে তারা কেন ভালো হয়েছিল ইয়ে নইলে আর কি লক্ষ্য উদ্দেশ্য। আয় আল্লাহ বল আয় আসি দিয়ে আল্লাহ আল্লাহ খনিকে আল্লাহ কটুক্তি হয়ে গেল অমুক অমুক গই গে সমুক গই গে এই আল্লাহ অপবাদ নদ্য আল্লাহ যদি অপবাদ দিলে আয় বউ সাহিত্য পেতাম না। আর একদম মুসলমান মুসলমান হিসেবে আল্লাহ আর যা গিবত করি আল্লাহ বলে আমি ক্ষমা করতো না। তা দিয়ে নইব ইয়ে আইনের প্রক্রিয়ার মাধ্যমে হইব। আইনে যদি মনে করেন দেখি বাদী ভবিষ্যৎ বিবাদী ইয়ান ফয়সালা হইব হরা আদালতত আদালতত জিয়ান ফয়সালা দিব ইয়ান অনমানি লইবেন আইন মানি লইবেন। অন্তপক্ষ ওনার হাতে দুই সুযোগ দিতে ওনার আশ্বস্ত করতে এই ইয়ান মামলা লাই ইয়ান লাই কোনোদিন আই এক ইঞ্চি হইব না এখন সাথ দিতাম না। আর যদি এটা কাগজপত্র রাইট থাকলে কোনো সমস্যা নাই, অভিযোগ তো দিতে হবে। অভিযোগ দল দলের সাথে সাথে এই অভিযোগ আসা ইয়া নয়, দোষী নয়, বিচার শেষ পর্যন্ত। এটা যদি প্রথম কাগজপত্র দিতে হলে তখন অব্দি এটা দোষী। ইয়া লখন দেখি আই আ হাত যদি হই দেখি অনার বাধা নয় গুণ আয় এসে অনার মেহমান অনার লেখা থাকিবেন ইব কেউ শত ভাই, কেউ জেঠাতো ভাই, কেউ তোমার হালাতো ভাই, একজন মারা গেলে আরেকজন যাইবেন, একজন সুখ দুঃখ না যাইবেন, এসব মুখান নষ্ট নয় গুণ। ইয়া দেখি I I আল্লাহ পয়সা ইয়া আমার অনেক একজন রাখিবেন কি দেয় আলহামদুলিল্লাহ দোয়া করবেন আর ভবিষ্যতে ভালো হাত হাত ধরতে। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে চাউল চুরির ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ব্যাপারে জানতে চেয়ারম্যান জসিম হায়দারের মুঠোফোনে একাধিক ফোন করলেও তিনি ফোন রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। চট্টগ্রাম থেকে ইসমাইল ইমনের তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।